দর্শক, যারা এই যে চন্ডালগুলা আমার কাছ থেকে নিয়ে যান, সেগুলো কীভাবে গোসল করাতে হয় বা কীভাবে সেগুলোকে জাগ্রত করতে হয়, অমাবস্যার দিনে প্রতি অমাবস্যাতে এভাবে নদীর ঘাটে বা গঙ্গা জলে এভাবে করে গোসল করাবেন, ভালো করে পরিষ্কার করবেন। যেহেতু সারা মাস নাড়াচাড়া করা হয়, বিভিন্ন প্রবলেম হতে পারে। সুন্দরভাবে এভাবে হুইল দিয়ে বা যাই যেভাবে সাবান দিয়ে বা ডেটল দিয়ে যাই যেভাবে পারেন এভাবে করে গোসল করে নেবেন। এভাবে ধুয়ে সুন্দরভাবে গোসল করে নেবেন। সুন্দর করে ধুয়ে ধুয়ে এভাবে গোসল করে নেবেন। তো দেখা যাবে যে তাতে এগুলোর প্রভাব অনেকটা বৃদ্ধি পাবে, বা এতে অনেক শ্যামাসুত লাগে, সেগুলো থেকে মুক্ত থাকবেন বা নিজেও নিরাপদ থাকতে পারবেন। তো আপনাদেরকে আজকে দেখাবো এই হাড় জাগ্রত করার থেকে প্রাণ প্রতিষ্ঠা বা জীবন দান কীভাবে করতে হয়, সেই সব একটু যেটা আপনাদেরকে আজকে দেখাবো। ততক্ষণ সঙ্গে থাকবেন। এখানে আমি ধোবো, তারপরে আবার বাসায় গিয়ে এই এক ভিডিওতে আপনাদের সব কিছু ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা সাথে থাকবেন। তো
হাত বারে।
অবশ্যই আপনারা ভিডিও ঠান্ডা হবে দেখবেন সম্পূর্ণ ভিডিও। এরপরে আপনারা মুন্ড কীভাবে ধোবেন বা মুন্ড কীভাবে জাগ্রত করবেন, কীভাবে পরিষ্কার করতে হয় বা কীভাবে গোসল করানো হয়, কীভাবে খাওয়ানো হয়, সমস্ত কিছু এটি যেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন ইনশাআল্লাহ।
কি করছেন? আল্লাহ তাআলা।
এক ধরনের তো নাই বারে, এখানে কয়েক জাতের আছে। এখানে যার জেরা সালের আছে, তাতে চন্ডাল এই হিন্দুদের ইয়ে আছে, গৃহ চন্ডাল আছে।
কেমন
আমাদের পানিগুলো ভিতরে ধরবো না, তাতে করে জিনিসগুলো নষ্ট হবে না।
হ্যাঁ, জায়গা কি আছে মাথা?
আসলে ওটাই তো বাহির করবো গো, ওটাই তো মাথা।
ওটা তো মাথা।
চাকা দেখি ওর মধ্যে দা দেওয়া।
হ্যাঁ রে,
সব বন্ধ আছে এখন। এই যে প্রিয় দর্শক, এগুলো আপনারা কিভাবে কাজ করবেন বা কিভাবে জাগাবেন আর কিভাবে এগুলো নিয়ন্ত্রণ করতে হয়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কিন্তু জানতে পারবেন।
পাগলা হয়ে গেছে।
হ্যাঁ রে, দাঁত আছে গো, কোন জায়গায় মাথা আছে। হ্যাঁ রে।
তো অবশ্যই এগুলা যখন এ করবেন অবশ্যই এইভাবে ব্রাশ করে সুন্দরভাবে সাফ করবেন বা সুন্দর করে গোসল করে দেবেন, যাতে কোথাও কোনো ময়লা না যেন না থাকে। সুন্দরভাবে এইভাবে করে পরিষ্কার করে নেবেন। অবশ্যই অবশ্যই সুন্দরভাবে হুইল দিয়ে পরিষ্কার করবেন। এই যে এটা আমি দেখাচ্ছি, তো এটা কীভাবে ই করতেছি, আবার এটাকে কীভাবে জাগ্রত করবো ইনশাল্লাহ সেটাও আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা সবাই সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের যাতে পূর্ণ অঙ্গ দেখাইতে পারি।